এই যে বডিটা দেখেন, হ্যাঁ বডিটা দেখেন কতটা সুন্দর।
দেখাচ্ছে ফুল হাতার ভিতরে, তাই না? এই দেখেন, এটা খুবই সুন্দর।
এমনি ভিউয়ার্সের মাথা নষ্ট হয়ে যাবে একবার।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনগুলো আপনারা হোলসেলও করে থাকেন।
হ্যাঁ আমরা হোলসেল।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কাঘার থেকে। পাকিস্তানি ইন্ডিয়ান ডিজাইনার কিছু আজকে আপনাদেরকে ক্রপ টপ লেহেঙ্গা দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে ব্রাইডাল কালেকশন, তাই না? সবগুলো একদম এক্সপেন্সিভ থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কাঘার, শপ নং 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, মৎস্য হোয়াটসঅ্যাপ আছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ কিন্তু কাজ করে, স্টোন করা আছে, সিকোয়েন্সের কাজ, প্লাস হচ্ছে এটা ভিতরে কিন্তু ইনার আছে, ক্যানক্যান আছে, তাই না?
ক্যানক্যানটা হবে হাঁটু থেকে।
আচ্ছা, হাঁটু থেকে, মানে বেশি ফ্লপি করার জন্য।
হ্যাঁ অনেক ফ্লপি করার জন্য।
এই যে দেখেন অনেক ঘের, প্রচুর পরিমাণে ঘের, এবং এটা শাইনটা দেখবেন সেম কাজ, তাই না?
এটা দেখ ঘেরটা দেখেন অনেক ঘের। এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন আপু, সেম টু সেম কাজ।
আচ্ছা ভিউয়ার্স, অন্যান্য শোরুমের থেকে বলতে গেলে অর্ধেক দামে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এটা প্রাইসটা শুনলে এমনি ভিউয়ার্সের মাথা নষ্ট হয়ে যাবে, একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে, এটা কিন্তু পুরোটা কাজ করা এবং এটার ক্রপ টপসটা দেখাচ্ছে ফুল হাতার ভিতরে, তাই না?
ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ এই যে বডিটা দেখেন, হ্যাঁ বডিটা দেখেন কতটা সুন্দর।
এই দেখেন, এটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে স্লিভসটা, এটা কিন্তু ফুল স্লিভস, একদম ফুল স্লিভসের ভিতরে পাবেন।
হাতাটা দেখেন, এই যে ফুল স্লিভ হাতা কাজ করা। হ্যাঁ এটা ফ্রন্ট সাইড, বডিটার ব্যাক সাইডটা কিন্তু কাজ করা আপু।
হুম হুম আচ্ছা, সেম ভাবে কাজ, এই দেখেন।
এই যে দেখেন সেম কাজ করা। হ্যাঁ হ্যাঁ এটার সাথে টার্সেল করা আছে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন।
আবার এখানে কিন্তু টার্সেল করা আছে। আচ্ছা, এই হচ্ছে এটার দোপাট্টাটা।
এই যে চারোদিকে কাজ করা দোপাট্টা
এই দেখেন, নেটের উপরে অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা।
কাজ করা। হ্যাঁ এটা প্রাইসটা থাকবে মাত্র 16,500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ একবার খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি,
16,500। আচ্ছা ভিউয়ার্স, এইটাও অন্যান্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 25 থেকে 30,000 টাকা লাগবে, ঠিক আছে?
মিনিমাম 25,000 টাকা বাজেট করতে হবে।
আচ্ছা,
আমাদের কাছে পাচ্ছেন মাত্র 16,500 টাকা।
কালার আছে কয়টা ভাই এটার ভিতরে?
এটার ভিতরে কালার আছে আপনার 5টা কালার, 5 থেকে 6টা কালার।
5টা কালার। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারটা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
ওয়াও, খুবই নাইস। মানে যারা হচ্ছে একদম এক্সক্লুসিভ চাচ্ছেন তারা একবার হলেও কিন্তু ফ্যাশন কাঘার ভিজিট করবেন।
ফ্যাশন কা ঘরে আসলে নিত্য নতুন কালেকশন সব সময় পাবেন ইনশাল্লাহ।
হুম হুম এই যে এটার ভিতর এই কালারটা তো আরো বেশি সুন্দর।
আর যারা ফ্যাশন কা ঘর থেকে কেনাকাটা করেন অবশ্য ধারণা আছে, আইডিয়া আছে।
এই যে তাদের কোয়ালিটি সম্পর্কে, ঠিক আছে?
হ্যাঁ
এটা একটা কালার,
প্রত্যেকটা কালারই মার্শালাই দিলে অনেক সুন্দর।
এটাও থাকবে 16,500 টাকা।
16,500 টাকা। হ্যাঁ 16,500 টাকা।
এটার ক্রপ টপসটা দেখেন, ওয়াও, এটা আরো বেশি ফুটছে।
হ্যাঁ
এটাও থাকবে সেম প্রাইস
এটা থাকবে সেম প্রাইস 16,500 টাকা।
16,500। এটা হচ্ছে সি গ্রিন কালার।
আর যদি এগুলো হোলসেল নিতে চান আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন।
হুম হুম মানে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনগুলো আপনারা হোলসেলও করে থাকেন।
হ্যাঁ আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা, এইটা দেখেন, ওকে, অনলি 16,500 টাকা।
16,500। তারপর একটা হবে গোল্ডেন কালার, কপার গোল্ড,
এটা গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। ওকে, আচ্ছা, প্রাইস থাকবে সেম 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
এগুলো কত থেকে কত বডি পর্যন্ত পাওয়া যাবে ভাইয়া?
এটা আরেকটা কথা বলে যে ভালো কথা মনে করছেন আপু, এটা যারা 34 তারা পড়তে পারবে, আবার যারা 48 পরেন তারা পড়তে পারবে, সবার জন্য অপশন দেওয়া আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভিতর কিন্তু অনেক কাপড় আছে, চাইলে বাড়াই নিতে পারবেন।
মানে আপনি চার আঙ্গুল কাপড় দেওয়া আছে, দুই সাইডে 8 আঙ্গুল।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি অনেক সুন্দর ড্রেস সবার জন্য আনা, সবাই পরতে পারবেন।
সবাই পড়তে পারবেন।
প্রাইজও দিচ্ছি সবার জন্যই মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো একদম পাকিস্তানি ডিজাইনার খুব সুন্দর একটা লাহুরি কাজের, ঠিক আছে? এটা কিন্তু লাহুরি কাজ করা, পুরোটা দেখেন জুড়ে লাহুরি কাজ পাবেন নেটের উপরে, ভিতর ইনার আছে, ক্যানক্যান আছে, তাই না?
সব আছে। ভিউয়ার্স কে ঘেরটা একটু দেখেন আপু, ভিউয়ার্স অনেক ঘের।
হুম হুম প্রচুর পরিমাণে ঘের। আর ভিউয়ার্স, এটা কিন্তু একদম দেখেন পুরোটা জুড়েই লাহুরি কাজ, এত সুন্দর, একদম এক্সক্লুসিভ। কিছু চাইলে অবশ্যই ভিজিট করবেন ফ্যাশন কাঘার।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন আপু, সেম সেম সেম
ওয়াও, এটা ব্যাক সাইডেও লাহুরি কাজ, সম্পূর্ণ কাজ দেখেন একদম ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা।
সেম ভাবে কাজ করা। এই যে দেখেন
আচ্ছা, এটার ক্রপ টপসটা কিন্তু আরো বেশি সুন্দর, এই যে দেখেন।
ভিউয়ার্স, এটা বডিটা দেখেন কতটা নিখুঁত ভাবে কাজ করা।
ওয়াও, এটার টপসটা দেখেন খুবই সুন্দর, এখানে টার্সেল করা আছে, পিছনে হচ্ছে টার্সেল আছে, তাই না?
এটা হাতাটা অনেক সুন্দর কাজ করা।
এটা দেখেন, এটা হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভসে কিন্তু কাজ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ব্যাক সাইডটা দেখেন।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ওয়াও খুবই সুন্দর। এটা কিন্তু আপনার ব্রাইডাল প্রোগ্রামের জন্য নিতে পারেন, আর রিসেপশনের জন্য নিতে পারবেন, আবার হচ্ছে যে জন্মদিনের জন্যও কিন্তু এটা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটার এই যে দোপাট্টাটা দেখেন।
এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 20,500 টাকা।
এটার প্রাইস কত থাকবে ভাইয়া? এটা থাকবে মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
ওকে, এটা ছবি। আচ্ছা, এটার প্রাইস থাকবে অনলি 20,500 টাকা।
20,500 টাকা।
কালার একটাই আছে এটায়?
এটা কালার একটাই আপু, এটা এক পিসই আছে, যে নিবে সে ভাগ্যবান।
আচ্ছা, এক পিসে আছে। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু গুজরাটি প্যাটার্নে থাকবে, অল ওভার কাজ করা, এটা কিন্তু মোটা করে একটা পার করা আছে, ঠিক আছে? এটাও ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, মানে 3-4টা লেয়ার করা।
সব আছে।
তাদের প্রত্যেকটা ক্রপ টপ লেহেঙ্গা 3-4টা layer পাবেন।
Front side back side same.
এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু কাজ পাবেন, আর প্রচুর পরিমাণে ঘের।
হ্যাঁ,
এটার খুবই সুন্দর কিন্তু ক্রপ টপসটা একদম আকর্ষণীয় একটা ডিজাইনে থাকবে, দেখেন খুবই সুন্দর এটা।
এটা বডিটা অনেক অনেক সুন্দর কাজ করা।
আচ্ছা, এটার কালারটা বেশি নাই দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা ব্যাক সাইডটাও কাজ করা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে 19,500 টাকা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে,
হ্যাঁ,
19,500 টাকা। মানে এই প্রাইজে এত সুন্দর ড্রেস শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আপনারা ফ্যাশন কা ঘাড়ে।
ফ্যাশন কা ঘাটে।
আচ্ছা, কালার একটাই।
এটার একটাই কালার, এক পিস, এগুলি স্যাম্পল পিস করে আসছে।
আচ্ছা, মানে এটা যে নিবেন সেই জিতবেন, কারণ এই কোয়ালিটিগুলো একমাত্র তাদের কাছেই কিন্তু রিজনেবল প্রাইজে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার কাজ করা, মিরর করা, প্লাস হচ্ছে স্টোন করা আছে, তাই না? এটা ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে।
জি, can can আছে, সব আছে, সামনে পিছনে কাজ করা আপু। হ্যাঁ হ্যাঁ, এটা বডিটা দেখেন,
আচ্ছা, সেম কাজ। এটা হচ্ছে এটার বডিটা, দেখতেই পাচ্ছেন একদম পুরোটা কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইনে থাকবে।
অফ শোল্ডার।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে 14,500 টাকা।
14,500 অনলি।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড ব্যাক সব দিকে কাজ করা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আচ্ছা, এটাও দেখা যায় 36 থেকে শুরু করে 44 বডি পর্যন্ত, 46 পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ, এ কাস্টমাইজ করে নিই।
কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা হলো দোপাট্টাটা।
এটা দোপাট্টাটা। ভিউয়ার্স, লাস্ট অন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা, তাই না? এটা সম্পূর্ণ পার্লের সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, পার্লের কাজ করা।
এটা নেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ভিতরে কিন্তু ইনার আছে, ক্যানক্যান আছে।
এটা can ক্যানটা অনেক হার্ড, তার জন্য ফুলে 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 আছে, আরো ফুলে যাবে পরার পরে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পরার পরে আরও বেশি ফ্লপি হবে, ঠিক আছে?
এটা সামনে পিছনে সব দিকেই কাজ করা পেয়ে যাচ্ছে।
ব্যাক সাইড, আর এগুলো এত বেশি সুন্দর, ক্যামেরার থেকে বাস্তবে কিন্তু বেশি সুন্দর। এটা হচ্ছে এটার বডিটা দেখেন, সম্পূর্ণ সুন্দর করে কিন্তু গর্জাস কাজ করে। এটা লাহোরি কাজ পাবেন, পার্লের কাজ পাবেন। প্রাইস কত এটার?
এটা পড়বে 18,500 টাকা।
18,500 টাকা। একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে পাচ্ছেন কিন্তু ব্রাইডাল ক্রপ টপ লেহেঙ্গাগুলো, ঠিক আছে?
500 টাকা। সাথে যে দোপাট্টাটা পেয়ে যাচ্ছে,
মানে ক্রপ টপ লেহেঙ্গা মানেই কিন্তু বাজেট 25-এর উপরে রাখতে হবে, বাট ভাইরা সবগুলো আজকে 20-এর নিচে দিয়ে দিয়েছে, ঠিক আছে?
একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। আজকের মতো কালেকশন ছিল এই।
তো আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।